তো আমরা ম্যাডামের জন্য এখন দোয়া ছাড়া তো কিছু করার নাই। ম্যাডাম স্মৃতি বিচরিত অনেক কিছু আছে এখানে গ্রামে। হাসপাতাল থেকে আমাদের পারিবারিক সূত্রে আমরা জানতে পেরেছি, তখন আমরা কনফার্ম হই যে ম্যাডাম আসলে আমাদের মাঝে আর নেই। দেখেন, উনি তো মনে করেন যে স্বৈরাচার হাসিনার ব্যক্তিগত আক্রোশের শিকার হয়ে উনি মনে করেন যে দেশ ছেড়ে লন্ডন গিয়েছে। না, আমাকে চিনতে পারে না, আমার বাবার পরিচয় দেওয়ার পরে উনি আমাকে সাথে সাথে চিনছে।
খালেদা জিয়া মারা গে আমাদের মাঝে মারা যায় নাই, আমরা খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে এটার জন্য খুনি আছে না স্বৈরাচার আছে নাই দায়ী। তারেক রহমানের কাছ থেকে আমরা যেটা দেখতেছি ইদানিং উনি সাধারণ মানুষের এবং বাংলাদেশের মানুষের মন জয় করে ফেলছে। তার কথাবার্তা, চালচলন, যে রাজনীতিক যে পরিপক্ক রাজনীতি হিসেবে উনি যে পরিচয় পাওয়া গেছে।
ওনার পুরা জীবনটাই ছিল সংগ্রামের। ওনার এই জীবনটাই উনি এই দেশের জন্য লড়াই করে, দেশের জন্য, জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য উনি লড়াই করে গেছেন। উনি সবসময় বলতেন, মৃত্যু হলে আমার এই দেশে হবে, আমি এই দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাব না। কিন্তু উনি কখনো এত জুলুম নির্যাতনের পরেও উনি কখনো দেশ ছেড়ে পালিয়ে যান নাই। এই দেশের মাটিতে ছিলেন এবং দেশের মাটিতেই উনি সর্বশেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিগত স্বৈরাচার খুনি হাসিনা তিলে তিলে ওনাকে নির্যাতন করে, নির্যাতনের মাধ্যমে আজকে খুনির এই মৃত্যুর জন্য খুনি হাসিনাই দায়ী, কারণ ওনাকে তিলে তিলে হত্যা করা হয়েছে। ওনাকে জেলের ভিতরে বন্দি রেখে খাওয়ার খাওয়ার সাথে ডাক্তার বলেছে ওনাকে যে মেডিসিনের মাধ্যমে ওনার শরীরের সমস্ত হার্ট দুর্বল করে ফেলেছে, তিলে তিলে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আমি এখন আছি ফেনী জেলার ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর গ্রামে। আর আপনারা জানেন যে এই গ্রামেই বাংলাদেশের সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। তো এখানে তার পরিবারের লোকজন আছে, তাদের সাথে পরিচয় হব। বিশেষ করে তারেক রহমান সাহেবের মামাতো ভাই, তিনি এখানে আছেন। আমরা চেষ্টা করব তার সাথে কথা বলার জন্য এবং তার সাথে পরিচয় হব, তার বিষয়ে তাদের পারিবারিক বিষয়ে অনেক কিছু জানার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
একটু আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম গোলাম কিবরিয়া।
আচ্ছা, গোলাম কিবরিয়া ভাই, আপনি তো জনাব তারেক রহমানের মামাতো ভাই এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাইয়ের ছেলে, ভাতিজা।
ভাতিজা ভাতিজা।
তো একটু বলবেন কি আপনার পারিবারিক বিষয় একটু তুলে ধরেন না? এবং ম্যাডাম তো আজকে নেই, তার জন্য তো আমরা দেশবাসী শোকাহত, যার জন্য আপনাদের কাছে ছুটে আসছি। আপনারা কেমন আছেন এই অবস্থায়, মানে কেমন আছেন, কি করছেন, এটা জানার জন্য বলুন।
না, আমরা আসলে সবাই গ্রামবাসী পরিবার সবাই আমরা শোকাহত। ম্যাডাম নেই, এখানে তো আর ভালো থাকার কথা না।
জি
আমরা আমাদের রত্ন হারিয়ে গেছে, আমাদের পুরা দেশের একটা রত্ন হারিয়ে গেছে।
জি
তা আপনারা ইতিমধ্যে দেখেছেন ওনার প্রতি মানুষের যে ভালোবাসা, দেশবাসীর যে ভালোবাসা ছিল, এটা ওনার জানা যায়।
জি
প্রমাণিত হয়ে গেছে। তো আমরা ম্যাডামের জন্য এখন দোয়া ছাড়া তো কিছু করার নাই। তো আমাদের বাড়িতে, বাড়ির মসজিদে সব জায়গায় ম্যাডামের জন্য দোয়া হইতেছে। তো এই আগামীকালকে ওনার বাড়িতে, প্রত্যেক বাড়িতে দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা সবাই ম্যাডামের জন্য দোয়া করব। ম্যাডাম স্মৃতি বিচরিত অনেক কিছু আছে এখানে গ্রামে। তো ম্যাডাম আসলে আসছিল গত ফখরুদ্দিন সরকারের আমলে ওনার শেষ আসা, তারপর থেকে উনি অসুস্থতা বা বিভিন্ন কারণে আর আসতে পারে নাই। তো উনি আমাদের মাঝে এখন নেই। তো এখন ওনার যে স্বপ্ন আছে, ওনার যেসব চিন্তাধারাগুলো ছিল দেশের প্রতি, দেশের জন্য কিছু করার, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছে, উনি ওনার এই স্বপ্নগুলো ইনশাল্লাহ আল্লাহর রহমতে উনি এগিয়ে নিয়ে যাবেন। তো এই আমরা এখন মনে করেন যে আর কি বলবো, ওনার জন্য আমরা দোয়া করতেছি। আপনারা সবাই দোয়া করবেন ম্যাডামের জন্য, আমরা দেশবাসী সবাই দোয়া করবেন ম্যাডামের জন্য, এই কামনাই আমরা করব। আর সবাই ভালো থাকবেন, এতটুকুই।
তো ম্যাডাম তো মারা গেছে তিরিশে ডিসেম্বর, আপনারা তো সাথে সাথে খবর পেয়েছেন নাকি?
জি
আপনি কি ঢাকায় ছিলেন তখন নাকি?
জি জি আমরা ঢাকা ছিলাম না, আমরা বাড়িতে ছিলাম। আমাদের ওই এভার কেয়ার হাসপাতাল থেকে আমাদের এখান থেকে ফোন আসে সকাল ভোরে ভোরে আমাদের কাছে ফোন আসে হাসপাতাল থেকে। তখন আমরা জানতে পারি, কনফার্ম হয়ে। এর আগেও অনেকবার বিভিন্ন ধরনের গুজব ছিল, বিভিন্ন ধরনের মিথ্যা বানোয়াটভাবে অনেকে অনেকভাবে রটাইছে।
সম্পূর্ণ মিথ্যা বানোয়াট ছিল, এই বিষয়টা বলেন।
তো সেটা তো আমরা বিশ্বাস করি নাই। তো আমরা যেহেতু মনে করেন যে হাসপাতাল থেকে আমাদের পারিবারিক সূত্রে আমরা জানতে পেরেছি, তখন আমরা কনফার্ম হয়ে যে ম্যাডাম আসলে আমাদের মাঝে আর নেই। তখন আমরা সবাই বাড়িতে দোয়া করাইয়ে আমরা সবাই ছুটি যাই, ম্যাডামের জানা যায় সবাই অংশগ্রহণ করি। এতটুকুই মনে করেন যে এখন ম্যাডামের জন্য আপনারা সবাই দেশবাসী সহ সবাই দোয়া করবেন, এটাই আমাদের কামনা।
তো আপনার ফুফাতো ভাই তারেক রহমান দেশের হাল ধরতেছে এবং দলের হালও অলরেডি ধরছে তিনি, এবং সেই তারেক রহমান গত বিশ বছর আগে তারেক রহমান আর বর্তমান তারেক রহমান আকাশ পাতাল ব্যবধান, এই বিষয়ে কিছু বলবেন?
দেখেন, উনি তো মনে করেন যে স্বৈরাচার হাসিনার ব্যক্তিগত আক্রোশের শিকার হয়ে উনি মনে করেন যে দেশ ছেড়ে লন্ডন গিয়েছে। ওনারা তো দেশ ছাড়ার পরিবার না, ওই পরিবারটা দেশ ছেড়ে, দেশের জনগণ ছেড়ে যাওয়ার মতো পরিবার না। তো বাধ্য হয়েছে যাওয়ার জন্য, বাধ্য হয়ে তো উনি লন্ডনে গিয়ে তো বসেছিল না।
না,
দেশের নেতা কর্মী, দেশের জনগণ কিভাবে আছে উনি নিয়মিত প্রতিনিয়ত উনি খোঁজখবর নিয়েছে। তো ওনার মনে করেন যে এই সতেরো বছর উনি রাজনৈতিকভাবে অনেক কিছু অর্জন করেছে, অনেক অভিজ্ঞতা অর্জন করেছে। ওই অভিজ্ঞতার ভিত্তিতে ইনশাল্লাহ আমরা আশা করি ভবিষ্যতে উনি আরও সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করতে পারবে, এই আশায় আমরা ওনার কাছ থেকে করতেছি। এবং দেশবাসী ইতিমধ্যে সবাই মনে করেন যে বুঝতে পারছে তারেক জিয়ার হাতে ইনশাল্লাহ আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ তারেক জিয়ার হাতে। তারেক জিয়া ইনশাল্লাহ সুন্দরভাবে দেশ পরিচালনা করে যাবে, আমরা এই আশা ব্যক্ত করতেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, তো আপনার সাথে কি তারেক রহমানের সাথে আপনার কথা হয়?
আমাদের সাথে এবার আসার পরে আর কথা হয় না, এখনো পর্যন্ত কথা হয় নাই।
লন্ডনে থাকাকালীন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা হবে ভবিষ্যতে, আমরা যাব, পারিবারিকভাবে যাব, গিয়ে আমরা কথাবার্তা বলবো। মাঝখান দিয়ে একটি জুম মিটিং হয়েছিল লন্ডন থেকে, আমাদের মজনু ভাই সেটা পরিচালনা করছিল। তখন আমাদের পারিবারিক কিছু সদস্য আমরা গিয়েছিলাম। তবে ওই দিন ওনার সাথে কিছু আংশিক কথা হয়েছিল, পুরাপুরি মানে তেমন কোনো কথাবার্তা হয় না। তো ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে সামনে আমরা যাব, ওনার সঙ্গে আমরা পারিবারিকভাবে কথা বলে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর বেগম খালেদা জিয়া মারা যাওয়ার আগে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে?
জি, দেখা সাক্ষাৎ হয়েছে, আমাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। গত উনত্রিশে আগস্ট ওনার ফিরোজা বাসায় গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, গিয়ে ওনার সঙ্গে সালাম দোয়া নিয়ে, তখনও উনি অসুস্থ, ভালোভাবে কথা বলতে পারতেছে না, তারপরও যতটুকু জি না আমাকে চিনতে পারে না।
চিনছে আপনাকে? আপনাকে চিনতে পারছে?
আমার বাবার পরিচয় দেওয়ার পরে উনি আমাকে সাথে সাথে চিনছে। আমার বাবার সাথে ওনার সাথে একটা ভালো সম্পর্ক ছিল ওই ভিত্তিতে। আর আমরা তো মনে করেন যে উনি বয়স হয়েছে, বয়সের কারণে মনে করেন যে এখন তো আর বললে তো আর চিনবে না, হুট করে ওনার সাথে কত লোক দেখা করতেছে, সবার সাথে তো আর উনি বললে তো আর চিনবে না। তো আমার বাবার কথা বলার পরে উনি সাথে সাথে চিনছে। তো গিয়েছি ওনার সঙ্গে, ওই দিনে আমার দেখা হয়েছে উনত্রিশে আগস্ট। তো এটা তো জানতাম না যে ওনার সঙ্গে আসলে শেষ দেখা, এটা আমাদের আমার শেষ দেখা হবে, এটা তো আর জানতাম না। ওই স্মৃতি আমার এখনো মনে পড়তেছে। তো আল্লাহ ওনাকে বেহেশতের নসিব করক, এই দোয়াই ওনার জন্য কামনা করতেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি বললেন?
আমার নাম গোলাম কিবরিয়া রিয়েল।
আচ্ছা, রিয়েল ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম একটু পরিচয়টা দিতেন।
নাম হলো মোহাম্মদ ইব্রাহিম হোসেন, যুগ্ম আহ্বায়ক ফুলগাজী উপজেলা যুবদল।
আচ্ছা, তো আপনি তো এই গ্রামের সন্তান?
জি জি।
আচ্ছা, তো ম্যাডাম কি কিছু হয় আপনাদের?
ম্যাডাম আমাদের গ্রামের মেয়ে, আমাদের ফুপু লাগে, এই এই গ্রামের মেয়ে।
ফুফু লাগে। আপনাদের ডায়লগ আছে না তাকে নিয়ে?
হ্যাঁ, মানে ফেনীর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা, ফুলগাজীর মেয়ে খালেদা গর্ব মোদের মানে আলাদা, শ্রীপুর মেয়ে খালেদা গর্ব মোদের আলাদা, জি আলাদা।
আলাদা। এটা তো আপনারাই এটা মানে অনেক, এটা কিন্তু ভালো
এটা আমাদের,
এটা আমাদের গর্ব।
ভাইরাল হয়েছে অনেক।
এটা আমাদের গর্ব।
আচ্ছা
মানে আমাদের পুরা গ্রাম শোকাহত, পুরা বাংলাদেশ শোকাহত, পুরা দলে শোকাহত। আর বিশেষ করে খালেদা জিয়া মারা গে আমাদের মাঝে মারা যায় নাই, আমরা খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে যে সামনের দিকে মানে এগিয়ে যাব এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।
আচ্ছা, তো বেগম জিয়া মারা যাওয়ার আগে অসুস্থ ছিলেন, আপনারা জানেন, সেটা দেশবাসীও জানে।
জি,
তো কি কিভাবে অসুস্থ হইলো এতটা, এটার জন্য তো আপনারা কাউকে দোষারোপ করছেন।
এটার জন্য খুনি আছে না স্বৈরাচার আছে না দায়ী,
আচ্ছা, একটু বলেন, ডিটেলসটা বলেন।
এটার জন্য খুনি আছে না ওনাকে জেলে নিয়ে তিলে তিলে ওনাকে মৃত্যুর দিকে দাবিত করছে।
জি,
এটার জন্য আমরা শেখ হাসিনাকে দায়ী করছি, খুনি হাসিনাকে দায়ী করছি এবং ওনাকে কোনোদিনও বাংলার মাটিতে ক্ষমা করা হবে না ওই শেখ হাসিনাকে।
তারেক রহমানকে নিয়ে কিছু বলেন।
তারেক রহমান তো আমাদের আইকন এবং বাংলাদেশের বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমরা তারেক রহমানের কাছে বাংলাদেশ অনেক কিছু আশা করে, উনার কাছে উনি তারুণের অহংকার, পুরা বাংলাদেশের অহংকার। তারেক রহমানের কাছ থেকে আমরা যেটা দেখতেছি ইদানিং উনি সাধারণ মানুষের এবং বাংলাদেশের মানুষের মন জয় করে ফেলছে। তার কথাবার্তা, চালচলন, যে রাজনীতিক, যে পরিপক্ক রাজনীতি হিসেবে উনি যে পরিচয় পাওয়া গেছে,
আচ্ছা
এবং তারেক রহমানের নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো বাংলাদেশ।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক পাঁচবারের এমপি, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিরিশে ডিসেম্বর ভোর ছয়টার সময় ঢাকা এভারকেয়ার হাসপাতালে ইন্তেকাল করেছেন। ওনার ইন্তেকালের পরে পুরা বাংলাদেশ, সারা বাংলাদেশ শোকাহত। ওনার জানাজায় প্রমাণ করে যে গুগল ম্যাপ অনুযায়ী প্রায় দেড় কোটি লোক হয়েছে। যে আমার আমার জীবনে, আমার জন্মের পরে এটাই হচ্ছে সবচেয়ে বড় জানাজা, এবং কি আমার মনে হয় আমার মৃত্যু পর্যন্ত এরকম জানাজা আর কখনো অংশগ্রহণ করতে পারবো বলে আমার মনে হয় না। যে লক্ষ লক্ষ লোকের, কোটি লোকের সমাগমই প্রমাণ করে বেগম খালেদা জিয়া কী ছিলেন। ওনার পুরা জীবনটাই ছিল সংগ্রামের। ওনার এই জীবনটাই উনি এই দেশের জন্য লড়াই করে, দেশের জন্য, জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য উনি লড়াই করে গেছেন। উনি সবসময় বলতেন মৃত্যু হলে আমার এই দেশে হবে, আমি এই দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাব না। কিন্তু উনি কখনো এত জুলুম নির্যাতনের পরেও উনি কখনো দেশ ছেড়ে পালিয়ে যান নাই। এই দেশের মাটিতে ছিলেন এবং দেশের মাটিতেই উনি সর্বশেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিগত স্বৈরাচার খুনি হাসিনা তিলে তিলে ওনাকে নির্যাতন করে, নির্যাতনের মাধ্যমে আজকে খুনির এই মৃত্যুর জন্য খুনি হাসিনাই দায়ী, কারণ ওনাকে তিলে তিলে হত্যা করা হয়েছে। ওনাকে জেলের ভিতরে বন্দি রেখে খাওয়ার খাওয়ার সাথে ডাক্তার বলেছে ওনাকে যে মেডিসিনের মাধ্যমে ওনার শরীরের সমস্ত হার্ট দুর্বল করে ফেলেছে, তিলে তিলে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। ওনাকে ন্যূনতম চিকিৎসা করতে দেওয়া হয় না। উনি বিদেশে যাওয়ার জন্য পারিবারিকভাবে, দলীয়ভাবে অনেকবার আবেদন করা হয়েছিল, কিন্তু ওনাকে চিকিৎসা করার জন্য দেয় না, এবং কি আরও বাজে মন্তব্য করেছে এই খুনি হাসিনা। কিন্তু আজকে আল্লাহ আল্লাহ পাকের কি বিচার, এই খুনি হাসিনা আজকে দেশ থেকে এক কাপড়ে পালিয়ে গেছে, আর অথচ আমাদের নেত্রীকে আল্লাহ পাকের নিয়ে গেছে, কিন্তু রাজকীয়ভাবে, যে লক্ষ লক্ষ কোটি লোকের মাধ্যমে রাজকীয়ভাবে আমরা শেষ বিদায় দিয়ে এসেছি। আজকে দেশবাসীর কাছে আমাদের একটাই প্রার্থনা, আল্লাহ পাক আমাদের এই প্রিয় নেত্রীকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমরা শুধু ম্যাডামের জন্য দোয়া করব, দোয়া ছাড়া আমাদের আর কিছুই করার নাই।
আচ্ছা, অন্য কাউকে একটু দেন, ওই নেতাকে দেন।
দেশবাসীর কাছে তো আছে ম্যাডামের জন্য।
এখানে আমরা ছোটবেলা যখন দেখছি, এখানে আমাদের শ্রীপুর গ্রামে অনেকবার ম্যাডাম আসছে নির্বাচনের সময়, নির্বাচনের প্রচারণা চালাইছেন। আসলে ম্যাডামের যে চলাফেরা বা ম্যাডামের যে দেশপ্রেম, মানুষের প্রতি যে ম্যাডামের একটা আকর্ষণ ছিল, মানুষের যে মানুষ সহজে ম্যাডামের মানুষের সাথে মিশে যেত, এটা আমরা ইনশাল্লাহ আগামীতে ম্যাডামের যে দিক নির্দেশনাগুলো ছিল, ম্যাডামের যে আশা আকাঙ্ক্ষা ছিল, ইনশাল্লাহ আমরা তারেক জিয়ার মাধ্যমে আমরা এগুলো বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায়, আমরা তারেক জিয়ার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আর দেশবাসীর কাছে দোয়া দোয়া চাই যেন ম্যাডামকে আল্লাহ বেহেশত নসিব করে, সবাই এই দোয়াই করবেন।
আমিন, আমিন।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশনেত্রী আমাদের মা, আমাদের গর্ব ছিলেন, আমাদের শ্রীপুরের মেয়ে। আমরা সবসময় তাকে বুকে ধারণ করে রাজনীতি করেছি। আমরা খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ করে যাব। আমাদের মায়ের মৃত্যুতে আমরা পুরো শ্রীপুর, সারা বাংলাদেশ গভীর শোকাহত, এবং কি আমাদের মাকে হারিয়ে আমরা মনে হচ্ছে যে আমরা দলের সব কিছু হারিয়ে গেছে, কিন্তু তারপরেও আমরা রাজনীতি করতে হলে আমাদের আল্লাহ তাআলা এটা মানুষকে যতদিন দুনিয়াতে পাঠিয়েছেন হয়াত দিয়ে ততদিনে বেঁচে থাকবে, এটাই স্বাভাবিক। যেহেতু মানুষের জন্ম নিলে মৃত্যু হবেই, এই জন্য মৃত্যুবরণ করতে হবে। আমাদের নেত্রী মৃত্যুবরণ করেছেন, কিন্তু আমাদের মাঝে আমাদের নেত্রী বেঁচে থাকবেন আজীবন। আমরা যতদিন বাঁচি থাকি আর জাতীয়বাদী দল যতদিন আমার আমরা বুকে ধারণ করে রাজনীতি করে যাব। দেশ নেত্রীর যে আমাদের নেত্রী দেখেন কোনো দিন কারোর সাথে কোনো দুর্ব্যবহার, কোনো খারাপ ব্যবহার কোনো দিনও করে নাই। রিক্সাওয়ালা বলেন, ঠেলাওয়ালা বলেন, আপনার কৃষক বলেন, সবাইকে তিনি এক চোখে দেখতেন, সবাইকে এক চোখে দেখে তিনি সবাইকে মূল্যায়ন করতেন, সবাইকে ভালোবাসতেন। এই জন্য বেগম নেত্রীর জানাজা দেখেন কোটি কোটি মানুষ কিভাবে তার জন্য, কেউ কাউকে ভাড়া দেয় নাই, কেউ কাউকে টাকা দেয় নাই, শুধু নিজের টাকা দিয়ে নিজের খরচ দিয়ে দেশ নেত্রীর জানাজায় অংশ নিতে পারার জন্য সবাই ওইখানে আমরা দেখেছি হাজার হাজার মানুষ বলতেছে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি এই জানাজা আসার জন্য, এই জানাজা আসি আমরা জানাজা দিতে পারছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। এই জন্য আমরা সবাই দেশ নেত্রীর যে আদর্শ এগুলাকে আমরা বুকে ধারণ করে সামনে অতি রাজনীতি করে যাব, অতীতেও করে আসছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।